বৃহস্পতিবার শীতের সকাল থেকে সরগরম বাংলা। ভোটকুশলী সংস্থা আইপ্যাক এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাসভবন ও সল্টলেকের অফিসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ম্যারাথন তল্লাশিকে কেন্দ্র করে শুরু হয়েছে নজিরবিহীন বাগযুদ্ধ। তৃণমূলের অভিযোগ, 2026-এর নির্বাচনের রণকৌশল চুরি করতে এই হানা। অন্যদিকে ইডির দাবি, এটি কয়লা পাচার মামলায় একটি নিয়মিত অংশ। এই প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এক হাত নিলেন তৃণমূল বিধায়ক মহুয়া মৈত্র। এই তল্লাশিকে বিজেপির ডরাও ধমকাও কৌশল বলে কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, তৃণমূলের ট্র্যাজেডি, ডকুমেন্ট এবং প্রার্থী তালিকা পাওয়ায় শেষ চেষ্টা করছে বিজেপি, এর জন্য আপনাদের পস্তাতে হবে। একই সুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও। তিনি অভিযোগ করেন, ইডি আইপ্যাক থেকে তৃণমূলের গুরুত্বপূর্ণ নথি চুরি করছে। মুখ্যমন্ত্রী বলেন, এআই ব্যবহার করে মিথ্যা ছড়ানো হচ্ছে। এ লড়াই মাঠে হবে এবং গণতান্ত্রিকভাবে লড়া হবে। তৃণমূলের এই পাহাড় প্রমাণ অভিযোগের জবাব দিয়েছে কেন্দ্রীয় সংস্থা। ইডি সূত্রে জানানো হয়েছে, এই তল্লাশির সঙ্গে নির্বাচনের কোনো যোগ নেই। মানি লন্ডারিং এবং অর্থ পাচার দমনের নিয়মিত প্রক্রিয়ার অংশ হিসেবে এই অভিযান। মূলত বেআইনি কয়লা পাচারের মাধ্যমে সংগৃহীত কালো টাকা এবং হাওলা লেনদেনের তথ্য খুঁজতেই দিল্লি ও পশ্চিমবঙ্গের 10টি জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। বিজেপির পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আইন তার নিজের পথে চলছে, কোনো রাজনৈতিক দলের অফিস তল্লাশি করা হয়নি। তৃণমূল তদন্তের রাজনীতি করে জনগণের মুখে ধুলো দেওয়ার চেষ্টা করছে। বিজেপির দাবি, পেশাদার তদন্তকারী সংস্থাকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত। সব মিলিয়ে আইপ্যাক দপ্তরে ইডি হানা স্রেফ একটি আইনি তল্লাশি নয়, বরং 2026-এর নির্বাচনী দামামার আগে এক বড়সড় রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হচ্ছে। এদিন কলকাতায় ইডি অভিযান নিয়ে আক্রমণ অখিলেশ যাদবের। আইপ্যাকের বাড়ি এবং অফিস তল্লাশি নিয়ে পোস্ট করেছেন সমাজবাদী পার্টির প্রধান। সেখানে তিনি লেখেন, পশ্চিমবঙ্গে বিজেপির শোচনীয় পরাজয় হতে চলেছে, এটাই প্রথম প্রমাণ। মোদি অমিত শাহকে নিশানা করে তৃণমূলের পাশে আম আদমি পার্টি। বলা হয়েছে, এটা ভেনেজুয়েলা নয়, এটা পশ্চিমবঙ্গ। যে রাজ্যে ভোট সেখানেই ইডি। তৃণমূলের অফিসে লুট, এটা লোকতন্ত্র, লুটতন্ত্র। পাশাপাশি প্রত্যেকজনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডি হানা নিয়ে সরব অভিষেক মনু সিংভি। তিনি বলেন, বিশ্বাসযোগ্যতা হারিয়ে এবার ইডির নজরে রাজনৈতিক পরামর্শদাতা। আইপ্যাকের অফিসে ইডির তল্লাশি ভয়ভীতির কৌশল। সোশ্যাল মিডিয়ায় বার্তা রাজ্যসভায় সাংসদ অভিষেক মনু সিংভির। এদিকে পাল্টা কটাক্ষ করেছে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, কুখ্যাত বিখ্যাত আইপ্যাক, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় যন্ত্রণা। আইপ্যাকের জন্য মুখ্যমন্ত্রীর এত মাথা ব্যথা কেন?
নিশ্চয়ই কোনো রহস্য আছে। ইডির অভিযানের মধ্যেই মুখ্যমন্ত্রী হাজিরাকে কটাক্ষ অধীর রঞ্জন চৌধুরীর। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ইডি তৃণমূলের IT সেলের অফিসে তল্লাশি চালাচ্ছে, এটা অন্তত দুর্ভাগ্যজনক। প্রার্থী তালিকা, হার্ড ডিস্ক, দলের রণকৌশল সবকিছু বাজেয়াপ্ত করার চেষ্টা করছে ইডি। এটাই কি অমিত শাহর কাজ? অমিত শাহ সবচেয়ে খারাপ স্বরাষ্ট্রমন্ত্রী। আমরা যদি বিজেপির অফিসে তল্লাশি চালাই তাহলে কি হবে? সেক্টর 5-এ পার্টির IT অফিসে তল্লাশি চালাচ্ছে ইডি। ইডি তৃণমূলের IT সেলের অফিসে তল্লাশি চালাচ্ছে, এটা অন্তত দুর্ভাগ্যজনক। আইপ্যাক দপ্তরে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি সাম্প্রতিক অভিযানের প্রতিবাদে এবং দেশের রাজধানীতেও আন্দোলনের পথে নামল তৃণমূল কংগ্রেস। শুক্রবার সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সামনে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়েন তৃণমূল সাংসদরা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে, বিক্ষোভকারী সাংসদদের কার্যত চ্যাংদোলা করে রাস্তা থেকে সরিয়ে দেয় দিল্লি পুলিশ। তৃণমূলের অভিযোগ, আইপ্যাক দপ্তরে তল্লাশির নামে রাজনৈতিক নথি হাতিয়ে নেওয়ার চেষ্টার প্রতিবাদে শুক্রবার সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সামনে জড়ো হয় দলের একঝাঁক সাংসদ। সেখানে বসে পড়ায় স্লোগান দিতে শুরু করে তারা। তাদের দাবি ছিল, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করা বন্ধ করতে হবে। তৃণমূল এই বিষয়ে পোস্ট করে বলে, এ কেমন অহংকার! গণতন্ত্রকে স্তব্ধ করতে আপনি এখন নির্বাচিত প্রতিনিধিদের ওপর হামলা চালানোর জন্য দিল্লি পুলিশকে ব্যবহার করছেন। আপনার জমানার ভারতে এভাবেই কি ভিন্নতম দল করা হয়? স্বীকার করে নিন আপনি আতঙ্কিত। প্রথমে ইডির নির্লজ্জ অপব্যবহার, আর এখন আমাদের ৮ জন সাংসদকে শান্তিপূর্ণ ধর্নার ওপর এই আক্রমণ। আপনাদের এই মরিয়া ভাবই বুঝিয়ে দিচ্ছে আপনারা কতটা ভীত। আপনি গণতন্ত্রের কণ্ঠরোধ করার চেষ্টা করতে পারেন, কিন্তু বাংলা মাথা নত করবে না। আপনার এবং আপনার পুলিশের জন্য ধিক্কার। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। ইডি তল্লাশি ঘিরে তৈরি হওয়া উত্তপ্ত পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবার সরাসরি নড়ে বসল। সম্পূর্ণ ঘটনার বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছ থেকে। ইডি সূত্রে খবর যে দুপুর 12টার মধ্যে সেই রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রকে জমা দিতে হবে। জানা গিয়েছে যে ঘটনাটির পরপরই দিল্লিতে ইডির সদর দপ্তরে নির্দেশ পাঠায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। সেই দুই জায়গায় তল্লাশি এবং পরবর্তী ঘটনা ঘটছে, সেখানে ঠিক কী পরিস্থিতি তৈরি হয়েছিল তার পূর্ণ বিবরণ চাওয়া হয়েছে। শুধু তাই নয়, রিপোর্টে আরও অনেক নির্দিষ্ট প্রশ্নের উত্তরও জানতে চেয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। কোন কোন ইডি অফিসার সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তাদের পরিচয়, এবং দায়িত্ব কী ছিল, সেই সমস্ত তথ্য রিপোর্টে উল্লেখ করতে বলা হয়েছে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোন অফিসারের কথা হয়েছে, কী বিষয়ে আলোচনা হয়েছে, কথোপকথনের সময় কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সমস্ত বিষয়ও বিস্তারিতভাবে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ গোটা ঘটনা মিনিটে মিনিটে বিবরণ চেয়ে পাঠিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ইডির দপ্তর থেকে সেই অনুযায়ী তথ্য সংগ্রহ এবং রিপোর্ট তৈরির কাজ শুরু হয়েছে বলে খবর। প্রশাসনিক মহলের একাংশ মনে করছেন যে এই রিপোর্টের ভিত্তিতেই পরবর্তী পদক্ষেপ ঠিক হবে। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।